ছোট্ট সোনামণিরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ ছন্দে ছন্দে উদাহরণ দিয়ে, ছবি দেখে দেখে আজ শিখব। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। স্বরে ওয়া, স্বরে ওয়া, স্বরে ওয়াতে অজগর, স্বরে ওয়াতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আ, স্বরে আতে আকাশ, আকাশ অনেক উপরে। রস্যই, রস্যই, রস্যইতে ইলিশ মাছ, ইলিশ আমাদের জাতীয় মাছ। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন অনেক আনন্দ করি। রস্যৌ, রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উট, উট মরুভূমিতে থাকতে পছন্দ করে। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা, উষা ওঠে পূর্ব গগনে। রি, রি, রিতে ঋতু, রিতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এ, এতে একতারা, এতে একতারা, একতারা বাউলেরা ভালো বাজায়, একতারা বাউলেরা ভালো বাজায়। ওই, ওই, ওইতে ঐরাবত, ঐরাবত মানে হাতি, ঐরাবত বা হাতি দেখতে অনেক বড়। ও, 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 ওতে ওমর, ওতে ওমর, ওমর ফারুক ভালো ছেলে, ওমর ফারুক ভালো ছেলে। ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔষধ, ঔষধ আমাদের সুস্থ রাখে, ঔষধ আমাদের সুস্থ রাখে।
ছোট্ট সোনামণিরা, আমাদের আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাও। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।